আসসালামু আলাইকুম। আপনারা নিরাপদে যাতায়াত করবেন। কোনো ধরনের অগ্নিসন্ত্রাস, নাশকতাকারী এবং বোমাবাজদের সংবাদ পাওয়া মাত্র আপনারা নিকটস্থ থানায় আপনারা সোপর্দ করবেন এবং বাংলাদেশ পুলিশ আপনাদের পাশে আছে। আপনারা নিরাপদে থাকুন এবং আপনাদের যাতায়াত নিরাপদে করুন। কোনো ধরনের অগ্নিসন্ত্রাস, বোমাবাজদের দেখা মাত্রই তাদেরকে আটক করে নিকটস্থ থানায় সংবাদ দিন। বাংলাদেশ পুলিশ আপনাদের পাশে আছে, পাশে থাকবে। ধন্যবাদ। প্রিয় শাহবাগ থানা এলাকাবাসী, আসসালামু আলাইকুম। যে কোনো ধরনের অগ্নিসন্ত্রাস, বোমাবাজদের বিরুদ্ধে বাংলাদেশ পুলিশ তৎপর রয়েছে। আপনারা নিরাপদে আপনাদের যাতায়াত করুন। কোথাও কোনো দুষ্কৃতিকারীদের দেখা মাত্র দিন। বাংলাদেশ পুলিশ আপনাদের পাশে রয়েছে সার্বক্ষণিক। কোনো অবৈধ অস্ত্রধারী, সন্ত্রাসী, বোমাবাজ এবং অগ্নিসংযোগকারী এরা দেশ ও জনগণের শত্রু। এদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। এদেরকে দেখা মাত্র আপনারা নিকটস্থ থানায় সংবাদ দিন। বাংলাদেশ পুলিশ সর্বদা আপনাদের সাথে রয়েছে, আপনাদের নিরাপত্তার জন্য আপনাদের পাশে রয়েছে। আপনারা সকল ধরনের ভয়ভীতি উপেক্ষা করে আপনারা রাস্তায় থাকবেন, আপনাদের দৈনন্দিন কাজ পরিচালনা করবেন। বাংলাদেশ পুলিশ আপনাদের নিরাপত্তার জন্য আপনাদের পাশে রয়েছে। ধন্যবাদ।